এই দোয়াটা যে বাজারে গিয়ে পড়বে, আল্লাহর পয়গম্বর বলে, কাতাবাল্লাহু লাহু আলফা আলফা হাসানাতিন, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক ওই একবার এই জিকিরটা করার কারণে, এই দোয়াটি পাঠ করার কারণে ওই বান্দার আমলনামায় 10 লক্ষ নেকি লিখে দেন। ওয়া মাহা আনহু আলফা আলফা সাইয়্যাতিন, তার আমলনামা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 লক্ষ গুনাহ আল্লাহ মুছে দেন। আরেকটা ফায়দা হলো, ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতে স্পেশাল একটা ঘর বানায়া দেয়। বাজার, এটা কি ইবাদতের জায়গা না দুনিয়া কামানোর জায়গা? দুনিয়া কামানোর জায়গা। এই জন্য হাদিসের মধ্যে আসছে, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো দুনিয়ার মধ্যে বৈধ জায়গার মধ্যে যেখানে গিয়ে মানুষ যাইতে পারবে, এর মধ্যে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। সেখানে কোনো মানুষ যদি ইবাদত করে, আল্লাহ তাআলা সেই ইবাদতকে বড় পছন্দ করেন। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইয়াজহাকু আও ইয়াজিবু, আল্লাহ আশ্চর্য হয় ওই ব্যক্তির উপরে, অথবা আল্লাহ ওই বন্দার উপরে খুশি হন, ওই বন্দার আমল দেখে হেসে দেন, আনন্দে হেসে দেন। কে? মিম্মা ইয়াজকুরু ফিস সুক, যে বাজারে গিয়ে আল্লাহ আল্লাহ শব্দ বলে জিকির করে। যেই ব্যক্তি বাজারে গিয়ে আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহকে ভুলে না, ওই ব্যক্তিকে দেখে আল্লাহ হাসে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হচ্ছেন, এর মানে আর কি আল্লাহ আপনার উপরে রাজি কিনা? কথা বলেন, রাজি। তো যেই ব্যক্তি বাজারে গিয়ে, যেই ব্যক্তি আল্লাহর জিকির করে, আল্লাহ তাকে পছন্দ করেন। আরেকটা হাদিসের মধ্যে, তিরমিজির মধ্যে হাদিসটা আসছে, হাদিসটা একাধিক বর্ণনায় আসছে, যদিও জয়ীফ। আল্লাহ রসুল বলেন, মান দাখালা ফিস সুক, গাফলাতের জায়গায় দেখেন অফার কি, খুব খেয়াল করেন এই হাদিসটা। আজকে থেকে এই হাদিস শোনার পরে আমল করব ইনশাআল্লাহ। সবাই করবেন তো? قال رسول الله صلى الله تعالى عليه وسلم من دخل في السوق فقال, যে ব্যক্তি বাজারে প্রবেশ করার পরে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যে বাজারে গিয়ে পড়বে, আল্লাহর পয়গম্বর বলে, কাতাবাল্লাহু লাহু আলফা আলফা হাসানাতিন, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক ওই একবার এই জিকিরটা করার কারণে, এই দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাজারে এই দোয়াটি পাঠ করার কারণে ওই বান্দার আমলনামায় 10 লক্ষ নেকি লিখে দেন। আলফা আলফা হাসানাতিন, 10 লক্ষ নেকি তার আমলনামায় লিখে দেন। ওয়া মাহা আনহু আলফা আলফা সাইয়্যাতিন, তার আমলনামা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 লক্ষ গুনাহ আল্লাহ মুছে দেন। আরেকটা ফায়দা হলো, ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতে স্পেশাল একটা ঘর বানায়া দেন।
বাজার গাফলতের জায়গা, ওইখানে যদি আমল করেন তাহলে ওই বন্দার জন্য এই অফার যে সে যদি আমল করে তার 10 লক্ষ নেকি আল্লাহ পাক দেয়, তার 10 লক্ষ গুনাহ আল্লাহ মাফ করে দেয়, তার জন্য জান্নাতে আল্লাহ পাক একটা ঘর বানায়া দেয়। দোয়াটা আপনারা শিখতে রাজি আছেন? সবাই পারেন কিন্তু। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত, বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যারা পড়বে আল্লাহ পাক তার আমলনামায় এত বড় পুরস্কার লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সালাফদের কাজ ছিল, হযরত ইবনে ওমর তার শাগরেদ একদিন জিজ্ঞেস করতেছে, শাগরেদরে বলে, চলো বাজারে যাবো। শাগরেদ বলল, এই মুহূর্তে তো কোনো কাজ নাই, আপনি স্বাভাবিক বুজুর্গ মানুষ, ঘর থেকে বের হন না, বাজারে কেন যাবেন? তিনি বললেন, আরে বেকুব, মায়া করি বললেন, আরে বেকুব, বাজারে আমরা যাব এই জন্য যে বাজারবাসী তারা আল্লাহর গাফেল, তারা জিকির থেকে গাফেল, ওইখানে গিয়ে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়, এই জন্য বাজারকে ইবাদতগাহ বানানোর জন্য আমরা যাচ্ছি। সুবহানাল্লাহ। তো যে